আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার, তুমি কাদের গাফফার, তুমি জলিল জব্বার। অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তুমি মাটির আদমকে প্রথম সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া। তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা, তাই নূরের ফেরেশতা করে আদমকে সিজদা। সবার চেয়ে দিলে মাটির মানুষকে সম্মান। আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনড় আমি কি দিয়ে নিবাই। তোমার মদদ পেলে আমি আর না কিছু চাই, তোমার প্রেমের অনড় আমি কি দিয়ে নিবাই। যার হয়েছ তুমি তার নেই কো পরাভব, নেই কো পরাভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তন মনে তারি অনুভব, দমে দমে তন মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তন মনে তারি অনুভব, দমে দমে তন মনে তারি অনুভব। দুয়ারে আইসা সে পালকি নায়রি গাও তোলো রে তোলো মুখে আল্লাহ রাসূল সবে বলো।
মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমার একলা থয়া পলাইছে তাহারা। দুই কান্দে ছিল যে তোমার দুইজনা পাহারা, তোমার একলা থয়া পলাইছে তাহারা। তোমার আট কুঠুরি নয় দরজা বন্ধ যে ওই হলো রে হলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো। দুয়ারে আইসা সে পালকি নাই ওরি গাও তোলো রে তোলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো, মুখে আল্লাহ রাসূল সবে বলো। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। সেই ঘর খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ও সেই ঘর খানা যার জমিদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিদারের দেখা, পাই না জমিদারের দেখা, মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। হায় রে আমি তো সেই ঘরের মালিক নই। আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ তুমি জানলে জালালো, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহ আল্লাহ।